শেখ হাসিনার আমলের যে চরিত্রটা আমি পুরো দেখতে পাচ্ছি এখন আমি, যে 90টা মিথ্যার সাথে দুইটা সত্য মিলিয়ে দিয়ে মানুষকে এমন কনফিউজ করে দেয়া।
দুইটা সত্য,
এন্ড আমি চ্যালেঞ্জ করছি আবারও, দুর্নীতি কোনো পোস্ট ফ্যাক্টর নাই।
এটা পোস্ট ফ্যাক্টর ছিল না।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। অনেকেই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে কটাক্ষ করে বলে বাংলাদেশ সার্কাস বোর্ড, এটি আসলে সে ক্ষোভ থেকে, সে দুঃখ থেকে, সেই কষ্ট থেকেই বলা হয়।
9 মাসে 9 টাকা যদি বলতে পারেন, 1 টাকা যদি টাকা আমার হোল ক্যারিয়ার 25 বছর ক্রিকেটের সাথে জড়িত, মানুষদেরকে একটা রায় দিল।
বাংলাদেশের ক্রিকেট যতটা না আলোচনায়, তার চেয়েও বেশি সবসময় আলোচনায় থাকে বিসিবি। যে আলোচনায় সবশেষ যুক্ত হলো ফারুক আহমেদের বিদায় এবং আমিনুল ইসলাম বুলবুলের নতুন সভাপতি নির্বাচিত হবার মধ্য দিয়ে। ঠিক 9 মাস আগে 5 আগস্টের পরে ফারুক আহমেদ, যিনি দীর্ঘদিন ক্রিকেট বোর্ডের বাইরে ছিলেন, তাকে ঘটা করে এনে এনইসি থেকে তাকে পরিচালক বানানো হলো। তারপরে ভোটের মাধ্যমে তাকে সভাপতি নির্বাচন করা হলো এবং তখন বলা হলো যে বাংলাদেশের ক্রিকেট আসলে ঘুরে দাঁড়াবে, কারণ ফারুক আহমেদের ব্যক্তিত্ব সম্পর্কে কম বেশি অনেকেই জানা ছিল। ঠিক 9 মাসের মধ্যে এমন কি ঘটলো যে তাকে সেই পদ থেকে সরে যেতে চাপ দেয়া হলো। 8 জন পরিচালক অনাস্থা জানিয়ে এনসিতে জাতীয় ক্রীড়া পরিষদে চিঠি দিলেন এবং শেষ পর্যন্ত তাকে জাতীয় ক্রীড়া পরিষদ অপসারণ করে আমিনুল ইসলাম বুলবুলকে নতুন পরিচালক করে তাকে সভাপতি বানিয়ে দেওয়া হলো। এই যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনায় বাংলাদেশের ক্রিকেট নতুন সংকটের সৃষ্টি করবে নিঃসন্দেহে বলা যায়। কারণ হচ্ছে যে এর মধ্যেই ফারুক আহমেদ, যিনি ঘোষণা দিয়েছেন যে তিনি আসলে পদত্যাগ করেননি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সে কারণে তিনি আইসিসির দ্বারস্থ হয়েছেন। একটি বিষয় যদি বলি, আমার নিচে হেডলাইনটা একটু লক্ষ্য করবেন যে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ খেলছে এবং পিএসএল এর সবশেষ যে কয়েকটা ম্যাচ, সেই কয়েকটা ম্যাচে কিন্তু তারা যে আলট্রা এজ সেটি ব্যবহার করতে পারেনি, যে রিভিউ সিস্টেমটা সেটি ব্যবহার করতে পারেনি। তার পেছনে নাকি কলকাঠি নেড়েছেন আইসিসির যিনি চেয়ারম্যান জয় শাহ, যিনি ভারতের বিসিসিআই এর সাবেক চেয়ারম্যান ছিলেন। অর্থাৎ তিনি বলেছেন যে এই রিভিউ সিস্টেম যারা পরিচালনা করে থাকেন ডিএলএস, তাদেরকে কিন্তু আসতে না করেছেন এবং সে কারণে সেটি প্রতিষ্ঠিত হয়নি এবং সেই প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশ পাকিস্তান খেলা হচ্ছে। ফারুক আহমেদ তিনি এর মধ্যে জানিয়েছেন যে আইসিসির অন্তত 7 জন পরিচালকের সাথে তিনি কথা বলেছেন এবং জয় শাহর যিনি ব্যক্তিগত কর্মকর্তা তাকেও খুলে বলেছেন এবং তিনি মনে করছেন যে দু একদিনের মধ্যেই অ্যাকশনটা শুরু হয়ে যাবে। কারণ আমরা দেখেছি যে অতীতে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছিল। বাংলাদেশেও কি সেই পথে যাচ্ছে কিনা সেটি এখন সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ বা বড় আলোচনার কারণ। কারণ আইসিসির কোড অফ কন্ডাক্টে পরিষ্কার বলা আছে যে পলিটিক্যাল ইন্টারফারেন্স, একবারে রাজনৈতিক হস্তক্ষেপ যেটি, সেটি কোনোভাবেই তারা সহ্য করবে না। প্রতিটি ক্রিকেট বোর্ড স্বাধীনভাবে সার্বভৌমভাবে তারা কাজ করতে হবে। সেই জায়গায় এক ধরনের হস্তক্ষেপ হয়েছে, এটি অস্বীকার করবার বা না বলবার কোনো সুযোগ নেই। সেই জায়গা থেকে জয় সাহা ফারুক আহমেদকে সাপোর্ট করার খুবই স্বাভাবিক, কারণ বাংলাদেশ ভারত বর্তমান সম্পর্ক, বাংলাদেশের ক্রিকেট দল পাকিস্তানে গিয়ে খেলছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের ক্রিকেট উন্নয়ন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অবনমন, এইগুলো মেলালে আমার কাছে কেন জানি একটা শঙ্কা মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটে নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে বা পড়তে পারার একটা বড় সম্ভাবনা আছে। কারণ আইসিসির হাতে যেহেতু সেই ক্ষমতা আছে, আইসিসি চেয়ারম্যান যেহেতু ভারতের জয় শাহ, যিনি আগের বোর্ডগুলোকে, বিশেষ করে আওয়ামী লীগ সময়ে বোর্ডগুলোর সাথে যারা ছিল বা পাপন ভাইয়ের সাথে সময় সম্পর্ক খুব ভালো ছিল, সেই কারণে তিনিও যেহেতু একটা সুযোগ এসেছে সেই সুযোগটি কাজে লাগাতে পারে, সেটি একেবারেই মানে অনাকাঙ্ক্ষিত মনে হবে না, কারণ সেই সুযোগটি বাংলাদেশই কিন্তু তৈরি করে দিয়েছে। ফারুক আহমেদকে ব্যক্তিগতভাবে আমার সেভাবে পরিচয় নয়। আমরা ক্রিকেট বা খেলাধুলা সম্পর্কে মোটামুটি একটু খোঁজ খবর যারা রাখি, এখানে মূলত ইগোর কারণে ফারুক আহমেদের বিদায় হয়েছে বলে যতটুকু জানা যাচ্ছে। কারণ হচ্ছে যে ফারুক আহমেদ যখন বিসিবিতে আসেন, তার একটা স্বভাব রয়েছে যে তিনি কিছু কিছু বিষয়ে খুব ট্রান্সপারেন্ট, হয়তো কারো কারো ক্ষেত্রে সরাসরি বা মুখের উপর কথা বলে থাকেন, যেটি নিয়ে প্রথম লেগেছিল নাজমুল আহমেদ ফাহিমের সাথে এবং পরবর্তীতে কমিটি নিয়ে দ্বন্দ্ব হয়।
9 মাসে 9 টাকা যদি বলতে পারে, because একটা রেপুটেশন আমি কামিয়েছি আমার হোল ক্যারিয়ারে, 40 বছর ধরে আমি ক্রিকেটের সাথে জড়িত, আমাকে যে he is a corrupted man, no, এইটা আমি কোনোদিন শুনি নাই। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে এটা আমি শুনছি এবং কিছু কিছু মানুষ বিশ্বাসও করে ফেলছে। এখন ব্যাপারটা এত সুন্দর করে মঞ্চস্থ, 118 কোটি টাকা সরিয়েছেন ডট ডট ডট, তারপরে তো কন্টেন্ট কি ভিতরে কি তার আগে কিন্তু শেষ। শেখ হাসিনার আমলের যে চরিত্রটা আমি পুরো দেখতে পাচ্ছি এখন আমি, যে 90টা মিথ্যার সাথে দুইটা সত্য মিলিয়ে দিয়ে মানুষকে এমন কনফিউজ করে দেয়া।
দুইটা সত্য,
এন্ড আমি চ্যালেঞ্জ করছি আবারও, দুর্নীতি কোনো পোস্ট ফ্যাক্টর নাই, কারণ 21 তারিখে সিগনেটারি হয়ে গেছে আর সব ট্রান্সফার হয়েছে 25, 30, 2 তারিখ সেপ্টেম্বর।
এটা পোস্ট ফ্যাক্টর ছিল না।
আমি তো শুনেন, ভালো কাজ করলে আমি জানি আপনাকে যারা যেই দলটা আপনি তাদের স্বার্থে আঘাত করছেন তারা।
এখন আমরা ক্রিকেটে খারাপ করছি, আমরা আরব আমিরাতের কাছে সিরিজ হারছি, পাকিস্তানে গিয়ে অনবরত হারছি। আমরা এখন দল হিসেবে 10-এ 10, অর্থাৎ র্যাঙ্কিংয়ে আমরা 10-এ রয়েছি। এই ঘটনাগুলোর প্রেক্ষিতে কিন্তু অনেকেই বলা বলি করছেন যে নাজমুল হাসান পাপনের অনেক সমালোচনা হয়েছে, কিন্তু তার সময় ক্রিকেটটা অন্তত মোটামুটি একটা স্টেজে ছিল, র্যাঙ্কিংয়ে 5, 6, 7 বা এরকম জায়গায় ছিল। এখন অনেকেই বলছেন যে তাহলে কি পাপনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভালো ছিলেন, যে আলোচনাটা বর্তমানে এই যে বিসিবি বা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট তারাই কিন্তু সেই সুযোগ করে দিয়েছেন। আমি জানি না, আমিনুল ইসলাম বুলবুল নতুন সভাপতি হয়েছেন, সম্ভবত 3 মাস তার মেয়াদ থাকবে, অক্টোবরে নির্বাচন দেওয়ার কথা। এই 3 মাসে তিনি কতটুকু করতে পারবেন, কারণ আমরা জানি যে বিসিবিতে একটা বড় সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট ভাঙতে গিয়ে হয়তো ফারুক আহমেদকে বিদায় নিতে হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল একজন নিরেট ভদ্রলোক, আইসিসির চাকরি ছেড়ে এসেছেন, তিনি কতটুকু পারবেন সেটা হয়তো সময় বলে দেবে। তার চেয়ে বড় কথা, বাংলাদেশ ক্রিকেট যারা নিষেধাজ্ঞায় না পড়ে সেটি যাতে তিনি আইসিসিতে যেহেতু তার একটা যোগাযোগ রয়েছে, তিনি সে বিষয়ে যাতে কাজ করেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।